এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছে। তো আজকে হচ্ছে সোম বুধবার, আর এখন বাজছে সকাল এই এগারোটার মতো বাজে। তো সকাল সকালই দুটো পার্সেল এসে গেছে, দেখাচ্ছি তারাও। তো তার আগে ব্লগটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল পার্সেল এসে গেছিলো, এই যে এই যে দেখতে পাচ্ছ এই কন্টেনারগুলো, এগুলো খুব অ্যামাজনে আমি দেখছিলাম, তো এগুলো নিলাম দুটো, এরকম দুটো নিয়েছি। আর এর সঙ্গে স্পুনও আছে, এই যে স্পুন সব ধুয়ে রাখলাম আর কি, এর মধ্যে মশলা ঢালবো। তো এই যে এগুলো কিন্তু বেশ সুন্দর, একসাথে চারটে জিনিস রাখা যাবে, দেখতে পাচ্ছ? তো এগুলোকে ভালো করে গরম জল দিয়ে সাবান দিয়ে ধুয়ে দিলাম, শুকাবো, তারপরে জিনিসপত্র রাখবো। আরেকটা জিনিস এসছে দেখাচ্ছি, যে এটা এসছে, এর শেলফটা হচ্ছে ওয়ালে লাগাবো। এবার কোথায় লাগাবো সেটা নিয়ে কনফিউশন। এইখানটাও লাগাতে পারি, এই যে এই জায়গাটায়। এটা একটা স্টেনলেস স্টিল, মানে একটু লোহা টাইপের, ওই রট আয়রন টাইপের, তো এখানে লাগাতে পারি, ইচ্ছে আছে এখানে লাগানোর। তো এটা কোনো ড্রিল করতে হবে না, এই যে এখানে পেছনে আঠা আছে এগুলোর মধ্যে, তো এগুলো দিয়ে জাস্ট লাগিয়ে দেবো। কিন্তু আমি জানি না কতটা থাকবে, কারণ এটা বলছে ওয়ালে হবে না, হয় টাইলস, না হলে টাফেন গ্লাস, আর না হলে মেটাল। তো এর মধ্যে থাকবে কিনা আমি জানি না, তো দেখা যাক কি হয়। এই হচ্ছে দুটো পার্সেল সকাল সকাল রিসিভ করলাম। এই যে হচ্ছে জিনিসগুলো দেখালাম। আর এখন হচ্ছে একটু চা খাবো, আর চা খেয়ে, আর কালকে রাতে তো খেতে গেছিলাম, এতক্ষণে হয়তো ব্লগে দেখে নিয়েছো। তো কালকে রাতে ডিনার করতে গেছিলাম সবাই মিলে, খুব ভালো সময়টা কাটলো। তো ওই জন্য আজকে একদম সিম্পল খাওয়া। আর আমার পেটের খুব প্রবলেম শুরু হয়েছে, জানি না কী হচ্ছে, যাই খাচ্ছি পেট ব্যথা শুরু হচ্ছে। তো আজকে ওই জন্য সিম্পল মাছের ঝোল ভাত করবো। তো এখন আগে চা খাবো, চা খাইনি, চলো চাটা বানিয়ে খাই, তারপর আবার কথা বলছি। দেখো এই যে মশলাগুলো ঢেলে নিয়েছি, এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো আছে, আর হলুদ আর নুনটা রেখেছি, এইগুলো এটার মধ্যে রেখেছি। আর এর মধ্যে রেখেছি গোটা মশলা, এই গোটা মশলাগুলো কালো জিরে, সর্ষে, শুকনো এই কি বলে পাঁচফোড়ন আর সাদা গোটা জিরে, তো এগুলো এর মধ্যে রেখেছি। এইভাবে এটা এখানেই রাখবো। আর এই র্যাকটা এখানে লাগিয়ে নিয়েছি। বিশু না এমন মানে কি বলবো, তাড়াহুড়োয় ব্যাকা করে লাগিয়ে দিল, আর এটা এখন আর তোলাও যাবে না, এটা তুলে নিলে আর লাগবে না। তো এটা এখানে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ফর্টি এইট আওয়ার্স এইভাবে রাখতে হবে, তারপরে তুমি এটাকে ইউজেবল হবে আর কি। তো এই যে এটা, তো তারপরে জিনিস রাখা যাবে। এটা রাখলাম, এখানে কিছু যদি কিছু টুকিটাকি জিনিস যদি রাখতে চাই তো রাখবো। তো দেখো এই যে এটা আমি ভেবেছিলাম ওয়ালে লাগবে না, কিন্তু বাট খুব সুন্দরভাবেই লেগে গেছে, একদম ভালো মতো লেগে গেছে। আর এটা হচ্ছে দুটো এই আর্টিফিশিয়াল ছোট ছোট ফ্লাওয়ার মানে প্লান্ট রেখেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা কিন্তু সত্যিই খুব ভালো, আমি ভাবছিলাম কেমন হবে না হবে, একদম ভালোভাবে টাইটভাবে লেগে গেছে। এখানে ভারী জিনিস কত কেজি কত ওয়েট অবধি যেন নেওয়া যাবে, মানে লেখা আছে ওখানটা, দেখতে হবে। তো বেশ ভালো জিনিসটা।
হ্যাঁ, ভেটকি মাছগুলো ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, এবারে ঝোল রান্না করবো ভেটকি মাছের। আর এখানে জিরে, হলুদের গুঁড়ো, <clears throat> লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে মশলাটাকে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো যত পুরোনো কৌটো আছে এগুলোকে গরম জল দিয়ে ভেজালাম, এবার এটাকে ধুতে হবে, এগুলো ধোবো। যত এই যে কৌটো কৌটোগুলো ছিল এই কৌটোগুলো সব ধুয়ে দিলাম, আর এগুলো এখন বারান্দায় রোদে দিয়ে দেবো। আর এখানে ভাত বসিয়েছি, আর জিয়ার জন্য ডালিয়া হচ্ছে। চলো এগুলো এখন রোদে দিয়ে দিই। তো এই যে এখানে রোদের মধ্যে রেখে দেবো, শুকিয়ে দেবো। এখন আড়াইটা, স্নান করলাম, পুজো দিলাম, তো এখন খাবো, খিদে পেয়েছে। কিচ্ছু আজকে ব্রেকফাস্ট করিনি, কিচ্ছু না। তো চলো এখন একটু খেয়ে নিই, আড়াইটা বাজে।
Three hours later.
Evening everyone, তো এখন বেজে গেছে পৌনে আটটা বাজে, আটটা পৌনে আটটা না সাতটা পঞ্চাশ বাজে। তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে একটুখানি রেডি হয়েছি, যাবো সাউথ সিটি। তো একটু আকশার জন্য পম্পা কিছু কেনাকাটি করবে, তো দেখি ওই জন্য। হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা এখন যাচ্ছি চারজনে মিলে সাউথ সিটি। জিয়া এখন, এই জিয়া বলছি, আকশার জুতো ট্রাই করছে। ওটা থেকে বার কর, বার করে তো পড়বি। আমরা এখন আছি প্যান্টালুন্স। তো এই যে আমরা শপিং করলাম, আকশার জুতো আর প্যান্ট, হাফ প্যান্ট, আর গিনির রাতে এই, আর রুবি এসছে।
দুটো হাফ প্যান্ট আর
রুবি হচ্ছে গিনির জন্য, মানে রুবির মেয়ের জন্য অন্নপ্রাশনের জামা কিনলো এই যে লিটল শপ থেকে। তো এখন আমরা কোথায় যাবো দেখি, কোথায় যাই। এই যে আমরা এখন মোমো খাচ্ছি, এই যে আকশার ফেভারিট মোমো।
মোমো লাভার।
হুম, এটা চিকেন পপকর্ন আর এটা চিকেন র্যাপ। আমরা এইখান থেকে খাচ্ছি, বার্গার অ্যান্ড ফ্রাই, পাড়ার দোকান। ভালো।
হুম,
সসটা খোল, সসটা খোল।
মেয়োনিজ দিয়েছে।
মেয়োনিজ দিয়েছে ও।
দেখতে দেখো ব্লগটা।
Two hours later.
বাড়িতে বাজে এখন দশটা পনেরো বাজে, আর এত গরম না রাস্তায় কি বলবো। তো চলো জামা কাপড় চেঞ্জ করি। তো আর রাতে তো মাছের ঝোল আছে, আমি আর কিছু খাবো না, বাইরে থেকে খেয়ে টেয়ে আসলাম। খেয়ে আসলাম বলতে দুটো মোমো খেয়েছি, আর কি খেলাম, আর ওই চিকেন একটা ফ্রাই খেয়েছিলাম। অতীব বাজে ছিল চিকেনটা।
আর কোনোদিন ওই দোকানটা থেকে খাবো না, একদম বাজে, কোনো টেস্টই নেই। তো যাই হোক, এখন জামা কাপড় চেঞ্জ করি, চলো দেখছি আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না।
তো না, আর কিছুই সেদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো ততক্ষণের জন্য চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।